বইটি, সেখান থেকে ছোট্ট একটি কবিতা পাঠ করার চেষ্টা করছি। যাদের কানে এই শব্দ পৌঁছচ্ছে, তারা হয়তো বুঝতে পারবেন বইটি কি সংক্রান্ত। কবিতার নাম তুই চাইলেই। তুই চাইলেই আমাদের এক অন্যরকম
বিকেল হতো।
অন্যরকম বিকেল জুড়ে কাঠগোলাপের গন্ধ ভাসত। তুই চাইলেই দুজনের ঠিক নিয়ম মতোই ঝগড়া হতো। জোছনা রাতে শুনিয়ে দিতাম জমিয়ে রাখা গল্প যত। তুই চাইলেই পাহাড় কোণে টিনের চালের বাংলো হতো, শ্রাবণ এলেই বৃষ্টি বাজাতো নুপুরের মতো ছন্দ। তুই চাইলেই রেস্তোরাঁয় এক কাপ চা দুভাগ হতো, শক্তি সুনীল শঙ্খ নিয়ে ঘন্টা দেড়েক কাটতো সহজে। তুই চাইলেই পাইন বনে বৃষ্টি ভেজা দুপুর হতো, দুপুর জুড়ে রূপকথারা ভিড় জমাতো দুজনকে। তুই চাইলেই একটি পাগল তোর মতো এক পাগলি পেত, ভালোবাসি বললে আমায় এমন কি আর আসতো যেত। কবি সুশান্তের ছন্দ যারা পড়েছি আমরা তাকে বলি জলপাইগুড়ির সুকুমার রায়। অনেকেই যারা তার কবিতা পাঠ করেন, বলেন, তারা জানি যে কিভাবে সুশান্ত লেখে, কতটা ব্যস্ততম জীবনে সে লেখে। সুশান্ত একটি কর্পোরেট জগতের বিরাট জায়গায় রয়েছে। কর্পোরেট জগৎ থাবা বসাতে পারেনি সুশান্তর মস্তিষ্কে, মনে, মননে, ভালোবাসায়, ভাবনায়। তাই ওর হাত দিয়ে বেরিয়েছে পাগলি তোর জন্য। আমরা জানি, যারা আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, যে জলপাইগুড়ি সহ বিভিন্ন উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, এমনকি বাংলাদেশে, আবার উল্লেখ করছি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে সুশান্তের একটি কবিতা এতটা এতটা প্রচার পেয়েছে, যেটাকে আমরা অন্য ভাষায় বলি ভাইরাল হয়েছে। সেই কবিতাটি ইউটিউব চ্যানেলগুলিকে সমৃদ্ধ করেছে। যারা যারা এই কবিতা পাঠ করেছে তাদের ইউটিউবে ভিউয়ার্স বেড়েছে, রোজগারও করছে। সেই কবি সুশান্ত দাস নিজের মতো করে লিখত, কিছু জনের জোড়াজুড়িতে কবিতায় হাত দিল, তারও ফলশ্রুতি পাগলি তোর জন্য। আজকে 37তম জলপাইগুড়ি জেলা বইমেলায় উদ্বোধন হলো কবি সুশান্ত দাসের প্রথম কবিতার বই পাগলি তোর জন্য। উদ্বোধন করলেন জলপাইগুড়ির মাননীয় পৌরপিতা তথা জলপাইগুড়ি জেলা বইমেলার এবারের কর্ণধার সম্মানীয় সকলের প্রিয় শ্রী সৈকত চ্যাটার্জি মহাশয়। আমরা কৃতজ্ঞতা জানাই তাকে। শেষ মুহূর্তে এসে বই প্রকাশের পরই আমি অনুরোধ রাখছি, কবি বলতে যে নিজেকে পরিচয় দিতে চান না, যিনি নিজেকে জলপাইগুড়ির একজন সাধারণ ছেলে মনে করেন, সেই আমার আপনার পাশের বাড়ির ছেলে সুশান্ত দাসকে দু চার কথা বলার জন্য। কি করে হলো পাগলি তোর জন্য? সুশান্ত দাস।
একজন লেখকের কাছে প্রথম বই প্রকাশের মুহূর্তটা কতটা আনন্দের বলে বোঝানো সম্ভব না। সেই আনন্দের মুহূর্তে আমি রয়েছি। আমি আপ্লুত হয়েছি পাশে পেয়ে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান মাননীয় সৈকত চ্যাটার্জি মহাশয়কে। চেয়ারম্যান সাহেবকে আমি ছোটবেলা থেকে যখন কলেজে পড়ি তার সান্নিধ্য পেয়েছি, তখন সে ছাত্রনেতা, দেখেছি তাকে, দেখেছি চোখে চোখ রেখে জবাব দিতে, যে কোনো ভয়কে তাকে আমি জয় করতে দেখেছি। সেই মানুষটির হাতে আমার বই উদ্বোধন সত্যি আমার কাছে ভীষণ ভীষণ একটি আনন্দের মুহূর্ত। আরও একবার ধন্যবাদ মাননীয় পৌরপিতা মাননীয় জয় চ্যাটার্জি মহাশয়কে। এখানে গদাই আছে, বন্ধু গদাই। গদাই বলছিল বইটি বের করার জন্য, অ্যাকচুয়ালি কবি ওরা বলছে, আমার কবি বলতে আপত্তি আছে, আমি শুধুমাত্র আমার অনুভূতিগুলিকে লিখে রাখি, কবিতা না অকবিতা সে কথা বলছি না। অনুভূতিগুলি বইয়ের আকারে আজ প্রকাশ পেল। আপনারা পড়ে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে আমার শ্রম সার্থক হবে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।
আমরা আজকের এই বই প্রকাশ অনুষ্ঠানে আমাদের মাঝে পেয়েছি আমাদের সকলের প্রিয় শিল্পী, কবি, লেখক, কিভাবে বলবো পার্থদা তোমার নাম, পার্থপ্রতিম বন্দ্যোপাধ্যায়। আমি মঞ্চে তাকে আহ্বান করছি এবং এই বইয়ের একটি কপি আমি কবি সুশান্ত দাসকে অনুরোধ রাখবো আমাদের প্রিয় পার্থদার হাতে, পার্থ বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, বিভিন্ন অভিধায় যাকে আমরা ভূষিত করি। আজকে তারও একটা অনুষ্ঠান রয়েছে এই বইমেলার মঞ্চে। তার লেখা পড়তাম এক সময়, তাকে বিভিন্ন জায়গায় দেখেছি, তার সমালোচনা আলোচনা শুনেছি তার কণ্ঠে। সেই পার্থ বন্দ্যোপাধ্যায় এখন আমাদের মঞ্চে, তিনি এখন সঙ্গীত শিল্পীও বটে। কাজে বিভিন্ন অভিধায় আমি তাকে ভূষিত করতেই পারি। পার্থদা, তুমি বাধা দিতে পারবে না। নিজের লেখা বই তুলে দিচ্ছে কবি সুশান্ত দাস, তার প্রথম বই, জলপাইগুড়ির একজন অন্যতম বিখ্যাত লেখক, কবি, সঙ্গীত শিল্পী এবং সাংস্কৃতিক প্রেমী পার্থ বন্দ্যোপাধ্যায়ের হাতে। ধন্যবাদ। আমি পার্থদাকে বলবো, সুশান্তর সম্বন্ধে এই বইটি তুমি পড়নি জানি, কিন্তু এই বইটি প্রথম প্রকাশ পেল, তুমি অনেক বই সঙ্গে যুক্ত, সেই বিষয়ে দু চার কথা বলো। পার্থ বন্দ্যোপাধ্যায়।
ভাই সুশান্তকে অনেক ছোটবেলা থেকে দেখছি, ওর মধ্যে একটা সৃজনশীলতা বরাবরের জন্যে। প্রথমত ও তো সাংবাদিকতা করতো কোলফিল্ড টাইমসে, খুব উন্নত মানের একটা ট্যাবলয়েড ছিল, অনেকগুলো পাতা নিয়ে কোলফিল্ড টাইমস বেরোতো এবং তার মধ্যে লাগাতার সুশান্ত দাসের খবর কিন্তু আমরা পেতাম এবং সুশান্তর জন্যেই কিন্তু এই বঙ্গে যে সার্কুলেশনটা ছিল সেটা কিন্তু কোলফিল্ড টাইমসে। তারপর থেকে ওর একটা ভার্সাটাইল ক্যারেক্টার। হঠাৎ একদিন বলল, "পার্থদা, একটু শর্ট ফিল্ম নিয়ে ভাবো না।" আমি আকাশ থেকে পড়লাম। আমরা তো একদম সম্পূর্ণ অন্য জগতের বিচরণ করি। ও একটা সুন্দর গল্প লিখে, একটা নয় দুটো, একটা বৃদ্ধাশ্রম কেন্দ্রিক, সে অনেকগুলো স্পটে গিয়ে আমরা শুটিং করেছিলাম। আর একটা ছিল আপোষ। আপোষটা অত্যন্ত উচ্চ মার্গের একটা টেলিফিল্ম, যার প্রচুর ভিউ আছে, ইউটিউবে আছে। আপোষের ও কাহিনীকার এবং ও আপোষে ও অভিনয় করেছে। তো এই দিকগুলো কিন্তু সুশান্ত অনেকেই জানে না। আমি জলপাইগুড়ি পৌরসভাকে এবং চেয়ারম্যান সৈকতকে আমি ধন্যবাদ দেব যে বই প্রকাশের মঞ্চে ওর একটা বই প্রকাশিত হয়েছে। ও নিজে জানে না ওর লেখা রামু গোয়ালার ছেলে বাংলাদেশে কেউ আবৃত্তি করছে। কোভিড পিরিয়ডে আমরা যখন সবাই মোবাইলে ঘরে বন্দি, তখন হঠাৎ করে একটা বাচিক শিল্পী ও রামু গোয়ালার ছেলে কবিতাটা আবৃত্তি করছে। তো তারপরে ও, মানে, সে জানে না যে লেখক সুশান্ত দাস। তো এই হচ্ছে সুশান্ত দাস। তার যে আজকে পাগলি তোর জন্য যে বইটা বেরোলো, এটা প্রত্যেকে তার প্রেমিকাকে উপহার স্বরূপ দেবেন। এবং ওর লেখার মধ্যে একটা অন্য বিশেষত্ব আছে, একদম ধরাবাঁধা গদের বাইরে গিয়ে ওর সৃজন। আমার অনেক শুভেচ্ছা রইল সুশান্তর প্রতি, অনেক আশীর্বাদ রইল। ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাই 37তম জলপাইগুড়ি জেলা বইমেলা কমিটিকে আজকের এই মঞ্চ আমাদের ব্যবহার করতে দেওয়ার জন্য, কারণ একটি বই প্রকাশ একজন কবি বা সাহিত্যিকের বা লেখকের কাছে জীবনের স্বপ্নের মতো, যেন এক সন্তানের জন্ম দিল কবি সুশান্ত দাস। আমরা চাই এই সন্তান সুসন্তানের মতো যে সুশান্তর পরিচয়, সুশান্তর যে অক্ষতা দিকে দিকে ছড়িয়ে দিক। সকলকে ধন্যবাদ।